যুক্তরাজ্যের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে 2026-27 সেশনে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে পড়াশোনার সুযোগ দিচ্ছে। মর্যাদাপূর্ণ এই গেটস ক্যামব্রিজ স্কলারশিপ প্রোগ্রামের আবেদন এখন ওপেন হয়েছে। এই স্কলারশিপের আওতায় শিক্ষার্থীরা সম্পূর্ণ বিনামূল্যে মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। যুক্তরাজ্যের বাইরে থাকা যে কোনো দেশের মেধাবী শিক্ষার্থীরা এতে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য থাকতে হবে মানসম্মত একাডেমিক ফলাফল, নেতৃত্বের যোগ্যতা এবং সমাজ কল্যাণে কাজ করার মানসিকতা। নির্বাচিত শিক্ষার্থীরা পূর্ণ টিউশন ফি সহ বাৎসরিক ভাতা পাবেন 21,000 পাউন্ড। এছাড়াও পাবেন ট্রান্সপোর্ট সুবিধা এবং পারিবারিক ভাতা। একটি সন্তানের জন্য 11,604 পাউন্ড আর দুই বা তার বেশি সন্তানের জন্য পাবেন 16,548 পাউন্ড। আবেদন প্রক্রিয়ায় শিক্ষার্থীদের প্রথমে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট অ্যাপ্লিকেশন পোর্টালে গিয়ে কোর্স ও কলেজ নির্বাচন করতে হবে এবং ফান্ডিং সেকশনে গেটস ক্যামব্রিজ অংশ পূরণ করতে হবে। এর সাথে জমা দিতে হবে একটি ব্যক্তিগত বিবৃতি বা মোটিভেশন লেটার, তিনটি সুপারিশপত্র এবং পিএইচডির ক্ষেত্রে একটি গবেষণা প্রস্তাবনা। গেটস ক্যামব্রিজ স্কলারশিপ 2026-27-এ আবেদনের সময়সীমা কোর্স অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে।